প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুলাই মাসের আঠাশ তারিখ জানিয়ে দিব আজকের দুটি আপডেট, টাকার রেট এবং গোল্ড আপডেট। দুটি ইনফরমেশন জানলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। প্রবাসে আমরা সকলে ব্যস্ত থাকি, সঠিক তথ্য ইনফরমেশন জানলে আমরা বুঝতে পারবো কোন পন্থা বা কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আমরা লাভবান হচ্ছি। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে আপনাকে দিচ্ছে ছাব্বিশ টাকা। পাশাপাশি আমরা অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করতে গেলে টাকার রেটে পরিবর্তন আসবে। তবে অবশ্যই আপনি যাচাই করেই টাকাটা পাঠিয়ে দিবেন, এতে করে আপনারই লাভ বেশি। দেশ থেকে আপনার আপনজনকেও সঠিক টাকা বুঝে নেওয়ার জন্য বলবেন। যেই পন্থা বা পদ্ধতি অবলম্বন করেই টাকা পাঠান না কেন সরকারের প্রণোদনা যুক্ত হচ্ছে সেটাও আপনি বুঝে নেবেন এবং দেশেও আপনার আপনজনকে বুঝে নিতে বলবেন। মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন নব্বই রিঙ্গিত দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন একশো উনপঞ্চাশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন একশো চোদ্দো ক্যারেট পাচ্ছেন দুশো নয় রিঙ্গিত দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন দুশো আটষট্টি রিঙ্গিত দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তিনশো বারো রিঙ্গিত দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তিনশো আঠাশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তিনশো আটান্ন রিঙ্গিত দিয়ে এক গ্রাম। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার বা আরও নানান পদ্ধতি অবলম্বন করেই তারা রেট নির্ধারণ করে থাকে। বিভিন্ন দেশের গোল্ড পাওয়া যায়, মজুরির মূল্য আলাদা আলাদা হিসেব করেই দোকান আপনার থেকে টাকা নেয়, এটাও আপনি বুঝে নেবেন এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন তাও ক্লিয়ার করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন।